আপনারা দেখছেন এফ টিভি কথা বলে সত্য সুন্দরের পক্ষে সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক সাধারণ কেমন আছেন আজ এফ টিভির আবহাওয়ার আপনাদের সবাইকে সুস্বাগত এই মুহূর্তে প্রতিকূলের আবহাওয়া চোদ্দ ডিগ্রি সেলসিয়াস যা দিনের সর্বোচ্চ আবহাওয়া দাঁড়াবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে এবং সেই সাথে থাকবে রুদ্রজ্জ্বল সুন্দর একটি দিন চলতি সপ্তাহে প্রতিকুল আবহাওয়া সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ ডিগ্রি থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উঠানো করার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে সপ্তাহের অংশ এবং মধ্যাংশ থাকবে পুরোপুরি ঋতু এবং রাতের ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে তবে সপ্তাহের শেষাংশ থাকবে মেঘাচ্ছন্ন এবং সেই সাথে হালকা এবং বাড়ি বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং রাতের বেলায় ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে তো শুক্রের দর্শকতা সাধারণ হ্যাঁ চলতি সপ্তাহের পরিক আপনার গত সপ্তাহের তুলনায় অল্প কিছুটা কমবে এবং সেই সাথে সপ্তাহের প্রথম অংশ এবং মধ্যাংশ থাকবে পুরোপুরি রুদ্রের এবং সেই সাথে রাতের বেলা ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে তবে সপ্তাহের শেষাংশ পুরোপুরি মেঘাচ্ছন্ন থাকবে এবং সেই সাথে হালকা এবং বায়ু বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে তো সুপ্রিয় দর্শক শ্রদ্ধা সাধারণ যেহেতু পর্তুগালের আবহাওয়া পরিবর্তন হয়েছে সেহেতু আমরা আমাদের নিজেদের শরীর স্বাস্থ্যের প্রতি আর বেশি করে যত্নশীল এবং যত্নবান থাকবো বিশেষ করে শিশু এবং বয়স্ক মানুষের স্বাস্থ্যের প্রতি আমরা আর বেশি করে যত্নশীল এবং যত্নবান থাকবো তো সুপ্রিয় দর্শক শ্রদ্ধা সাধারণ এফ টিভির আবহাওয়ার থেকে আজকে এতটুকুই আগামীতে আবারও কত হবে দেখা হবে সে পর্যন্তই আপনার সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম এতক্ষণ আপনারা দেখেছেন এফ কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে সুপ্রিয় ভিউয়ার্স অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফ টিভিকে লাইক ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন সুপ্রিয় ভিউয়ার্স অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফ টিভিকে লাইক ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলো ফেসবুক পেজটিকেও লাইক ফলো করে নিতে বলবেন না ধন্যবাদ আপনাদের সবাইকে